নদী আর এই উত্তর দিকে হচ্ছে শহর। এই শহর ডেভেলপমেন্ট হবে এই সমস্ত জায়গাতে। আগামী দিনে এটা নগরায়ন করা হবে, এটা হচ্ছে আমরা যেটা মনে করি যে এটা আমাদের প্রাথমিক। এবং আরও যে সমস্ত রাস্তাঘাট, স্কুল কলেজ, অবকাঠামো যে সমস্ত উন্নয়ন হচ্ছে সেগুলো পর্যায়ক্রমে আমরা এটা করবো। তো দীর্ঘ 17 বছর আমরা তখন আসলাম, দেখলাম যে এই 17-18 বছর আগে যে রাস্তা করা হয়েছিল সে রাস্তার বেহাল অবস্থা আপনারাও দেখলেন। তো এরকম একটা অবস্থাতে তিনবার তারা ক্ষমতা ছিল, কিছুই করে নাই। আমাদের অনেক কাজ আমরা এই জনগণকে সাথে নিয়ে প্রায়োরিটির ভিত্তিতে আমরা সমস্ত কিছু করার চেষ্টা করি।
নির্বাচনী পরিবেশটা কেমন দেখছেন এবং নির্বাচনটা আসন্ন নির্বাচন এই বিষয়টা বলবেন, নির্বাচন পরিবেশটা তো কেমন দেখছেন?
না, জনগণ তো পরিবেশ জনগণই ঠিক করবে। এখন তো জনগণের হাতে সবকিছু। কারণ জনগণ কেউ যদি ধোকা দিতে চায়, কেউ যদি নির্বাচন বানচাল করতে চায়, এটা এখন ট্র্যাকে আছে। ট্রেনটা নির্বাচনের লাইনেই উঠে গেছে এবং চালু হয়ে গেছে, এটা আর কেউ বন্ধ করতে পারবে না। ওই জন্য আমরা আমাদের বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ইউনূসকেই আমরা বলতে চাই যে নির্বাচন নিয়ে আর কেউ টালবাহানা করলে সেটা বরদাস্ত করা সঠিক হবে না, জাতি এটা মানবে না।
পিআর এবং জুলাই সনদ নিয়ে আপনাদের অবস্থান কি?
আমি আমার বক্তৃতাতে কিছুক্ষণ আগে আমি স্পষ্ট করেছি,
আমরা জানছি যে গণভোট যেটা সেটা, হ্যাঁ, কিন্তু অন্যরা চাচ্ছে আগে, এটার কারণ হিসেবে কি দেখছেন?
গণভোটটা একসঙ্গে হচ্ছে চাচ্ছি আমরা, সেই জন্য কারণ হিসাবে যে তারা মনে করছে যে তারা মনে হয় অনেক এই এখন ইউনূস সাহেবের গভর্নমেন্ট থাকাতে তারা মনে হয় অনেকটা বেনিফিট পাচ্ছে, এরকম তাদের একটা ভাব হয়ে গেছে। ওই জন্য তারা নির্বাচনটাকে হচ্ছে অন্যদিকে দিয়েছে। তাছাড়া রাজনৈতিকভাবে তো আমরা জানি যে 1947 সালে জামাত ইসলামী হিন্দু, মওদুদী সাহেব ছিল, হিন্দুস্তান যে দল ছিল, মওদুদী সাহেব তাদের প্রধান ছিল। তখন ভারত পাকিস্তানে ওনারা ভারতের পক্ষে ছিলেন। পাকিস্তান থেকে বাংলাদেশ যখন ভাগ হয় 71 সালে, তখন ওনারা আবার ছিলেন পাকিস্তানের পক্ষে। 96 সালে এরশাদকে এস্টাবলিশ করার জন্য জাতীয় মুনাফেক হয়েছে 86 সালে। আবার 1996 সালে একটা গণতান্ত্রিক সরকার উৎখাত করার জন্য আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি, যাকে আমি আজাজা বাহিনী বলি, আজাজা বাহিনী গঠন করেছে। করে হচ্ছে সবসময় তাদের একটা মিস্টেরিয়াস ভূমিকা থাকে, তাদের নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা হচ্ছে তারা আসলে নির্বাচনকে ভয় পায়। আর বিএনপি হচ্ছে জনগণের দল। বিএনপি নির্বাচনকে সবসময় নির্বাচন চায় এবং ব্যাকডোর দিয়ে ক্ষমতা আসার কোনো পক্ষে নয়। সরাসরি জনগণের ভোটের মাধ্যমে যারা ক্ষমতা আসবে তাদেরকে স্যালুট করে আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করবে, এটা হচ্ছে বিএনপির দাবি। আমি এলাকাতে বিভিন্ন দিন কাজকর্ম করি, বিশেষ করে 2013 সাল থেকেই নির্বাচনে ইয়ে করি। আর এই সমস্ত এলাকাগুলো তো সব আমাদের নিজেদের, আমরা আগে সব পবার মধ্যে ছিলাম। আর এমপি হয়ে যাওয়ার পরে কিছু কিছু জায়গা ভাগ হয়ে গেছে, এগুলো সব আমাদের নিজেদের এলাকা। এলাকার মানুষ আমাদেরকে অত্যন্ত ভালোবাসে। আপনারা জানেন যে 18 সালে এত কারচুপির পরেও এলাকার লোকজনকে পারে নাই, এরা ধানের শীষের পক্ষে ছিল। রাত্রের বেলাতে ভোট চুরি করেও এদের সঙ্গে মানে নৌকা পাশ করতে পারেনি। তো এরকম একটা পরিস্থিতিতে আমরা তো আশা করতেই পারি। পাশাপাশি এখন যারা নির্বাচন অংশগ্রহণ করছে তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, শুধুমাত্র তাদের মুখে তারা ওই ঢাকায় শুধু বলছে যে তারা নির্বাচন হবে না, হতে দেব না, কিন্তু আদতে তাদের নির্বাচনের সকল প্রস্তুতি তারা চালাচ্ছে। এমনকি মানুষের বাড়ি বাড়ি যাচ্ছে, গিয়ে হয়তো ভোট চাক, এটা তো সবাই চাইবে যে যার কাজ করবে, কিন্তু হাতে এটা ওটা দিয়ে বলছে যে আপনি এমন জিনিস নিয়ে শপথ করলেন, ভোট যদি না দেন তাহলে আপনার দেখা যাচ্ছে দোজক আপনার জন্য কনফার্ম, আর যদি দেন তাহলে বেহেশত একেবারে কনফার্ম। তো এইরকম একটা পরিস্থিতিতে আমরা নির্বাচন করছি। সেই জন্য আমাদের আশা যে সবাই এক জায়গাতে অংশ আসুক, একত্রিত হোক, জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটুক, নির্বাচনের পরিবেশ থাকুক এবং যারা নির্বাচনকে বানচাল করতে চায়, কখনো সংস্কারের নাম দিয়ে, কখনো পিআর পদ্ধতির নাম দিয়ে, এখন আবার গণভোটের কথা বলছে। তা আমরা বলছি যে সব কিছু আমরা করেছি। সংস্কার হচ্ছে বিএনপির জন্মলগ্ন থেকে বিএনপি সংস্কার করে আসছে। তারপর হচ্ছে যে পিআর পদ্ধতির বিষয়টা বিএনপি কনফার্ম করেছে। আমরা নির্বাচিত হলে আমরা হচ্ছে বলেছি আমাদের রাষ্ট্র মেরামতের যে 31 দফা, সেখানে যে আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট গঠন করব। পাশাপাশি যে বিষয়টা সেটা যে এখন আবার বলছে গণভোট, গণভোটের ব্যাপারেও আমাদের পরিষ্কার বক্তব্য, সেটা হচ্ছে যে আমরা একই দিনেই সবই করতে পারবো। যদি আমরা আগে গণভোট করি তাহলে ওই জাতীয় সংসদ নির্বাচন প্রভাবিত হবে, আবার যদি পরে করি তাহলে আবার গণভোট প্রভাবিত হবে। সুতরাং সবারই মনের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হোক, একসঙ্গে এই নির্বাচনটা হোক, এটাই আমাদের চাওয়া পাওয়া।
এই পবা অঞ্চলটা নিয়ে আপনার ভাবনা কি?